সারা বছর দেশি ধনিয়া পাতা বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না, কারণ ধনিয়া পাতা আপনার ঘরেই একদম সুন্দরভাবে মজুদ থাকবে, তাও আবার তরতাজাভাবে। একদম অল্প একটু সময়ে অল্প একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখলে আপনিও ধনিয়া পাতা এভাবে ফ্রোজিং করে রেখে দিতে পারবেন সারা বছরের জন্য, ঠিক আমি যেভাবে করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আর সবগুলোর গোড়া ফেলে দিয়েছি। আর এখন ভালো করে বেছে সুন্দর করে ধুয়ে নেব। সত্যি বলতে এই ধনিয়া পাতা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। এটা ছাড়া আমাদের চলেই না। আমাদের তরকারি বলেন অথবা যে কোনো ভাজি বলেন অথবা কোনো লুডু, যে কোনো কিছু রান্না করতে বলেন না কেন, এই ধনিয়া পাতা আমাদের খুবই প্রয়োজন। বিশেষ করে এই দেশি ধনিয়া পাতাটা কিন্তু এটা সবসময় পাওয়া যায় না। এই জন্য আমরা অনেক সময় অনেক হিমশিম খাই, এই ধনিয়া পাতা ছাড়া আমাদের তরকারি ভালোই লাগে না। তো যাই হোক, তার জন্যই আজকে আমার এই ভিডিওটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। একদমই সহজ সহজ পদ্ধতিতে ধনিয়া পাতা ফ্রোজিং করা আসলে অনেকেই জানেন না। তো যাই হোক, সবগুলো ধনিয়া পাতা এখন কুচু কুচু করে কেটে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি এই যে কয়টা কাঁচামরিচ। এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, আপনারা চাইলে আরো কমও দিতে পারেন। তো কাঁচামরিচটাও কিন্তু আমাদের অনেক দামি একটা জিনিস, কারণ এই কাঁচামরিচটা সহজে পাওয়া যায় না। বিশেষ করে যখন গরমকাল আসে তখন কাঁচামরিচের দাম তো ভীষণ চড়া থাকে। তখন এই ধনিয়া পাতা আর কাঁচামরিচ আমাদের জন্য অনেক একটা উপকারী জিনিস। আর আজকে আমি যে জিনিসটা বানাতে যাচ্ছি এটা কিন্তু ধনিয়া পাতা আর কাঁচামরিচের একটা মিক্সার। আর এটা আপনি যে কোনো কিছুতে ব্যবহার করতে পারেন। যদি বলেন যে একটু সসের সাথে দেব অথবা কোনো মেয়োনিজের সাথে সস মিলিয়ে যে একটা সস তৈরি করি আমরা সেখানে দেব, তাহলে সেখানেও অনেক ভালো লাগবে। বিশেষ করে আনসিজনে এই ধনিয়া পাতার দাম অনেক বেশি হয়, অনেক সময় পাওয়াও যায় না, তখন কিন্তু খুবই কাজে লাগে। আর বছরের পর বছর এই ধনিয়া পাতা অনেকটাই তাজা থাকবে। আপনি যখন তরকারিতে দিবেন অথবা কোনো কিছুতে মেশাবেন তখন দেখবেন একদম তাজা ঘ্রাণ আসছে আর খেতেও অনেক ভালো লাগছে। আমি যে ফ্রোজিং ভিডিওগুলো বানাই সেগুলোর উপরে কোনো ভেজাল নেই, কারণ আমি নিজে আগে এটা নিজের উপর প্রয়োগ করি, তারপর আমি আপনাদেরকে বলি এটা ভালো মন্দ। তার আমার শুধু একটাই অনুরোধ যে আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, তারপর আপনারাও ঠিক একইভাবে সেম ভাবে ফ্রোজিং করবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। সবগুলো কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চপারে চপ করে নিচ্ছি। আর যাদের চপার নেই তারা আবার ব্রান্ড করতে চান না, কারণ ব্রান্ড করলে একদমই ভালো হবে না। সবকিছুর একটা নিয়ম আছে, যেটা নিয়মের বাইরে করতে গেলে ভালো জিনিসও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি এখন চপার করে নিচ্ছি, তবে অল্প চপ করব, বেশি করব না, সামান্য একটু হলেই আমি নামিয়ে ফেলবো। সত্যি বলতে এটা যে কত রকমের গুণ আছে কি বলবো আসলে। অনেকে আছে কাঁচামরিচ কাটতে চায় না, হাত জ্বলে, এই জন্য অনেক সময় কাঁচামরিচ দিয়ে কোনো কিছু কেটে খেতেও চায় না, আরেকজন কেটে দিতে হয়। আর কোনো চিন্তা নেই, তাদের জন্য আমার এই পদ্ধতি। এই তো হয়ে গেছে। আর এখন আমি এই তো বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন একদমই কিন্তু মিহি হয়নি, সামান্য একটু শুধু চপ হয়েছে, মানে গুঁড়া গুঁড়া হয়েছে যেরকম আর কি, ওরকমই হয়েছে। তো এখন আমি এই তো দেখিয়ে দিলাম, দেখেছেন কত সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে।
আপনি যখন এটা তরকারিতে দিবেন সেম কালারই থাকবে, কোনো রকম কালারও নষ্ট হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো যাই হোক, সেট করার জন্য একটা পলিথিন আর একটা বেলুন আর একটা স্টেপলার মেশিন আর একটা স্কেল নিয়ে নিয়েছি। আর এখন আমি এটা কিভাবে ফ্রিজে রাখবো সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে রাখছি সেম আপনারা এভাবে রাখবেন, তাহলে বছরের পর বছর রেখে খেতে পারবেন। এখন আমি পলিথিনের ভিতরে সবগুলো ঢুকিয়ে দিলাম, আর ঢুকিয়ে সুন্দর করে আমি এটাকে একটু চেপে চেপে তারপরে পাতলা করে সেট করে দেব। একদম পাতলা করে ফেলবেন, কোনো রকম ভারী করা যাবে না, একদম পাতলা করতে হবে। আর আপনি যতটুকু সাইজের নেবেন অতটুকুর ভিতরে কাগজটা বটে একটু সুন্দর করে স্টেপলার মেশিন লাগিয়ে দিবেন। তারপর এভাবে বেলুন দিয়ে সুন্দর করে বেলে ফেলবেন, দেখবেন একদম সমান হয়ে গেছে, একদম অনেক পাতলা হয়েছে, একদম কাগজের মতো পাতলা হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তারপরে এই স্কেল দিয়ে সুন্দর করে আমি লাইন করে দিচ্ছি, একটা করে লাইন করে দিচ্ছি, এভাবে ঘর ঘর করে লাইন করে দেব। আর এতে করে যখন এটা বরফ হয়ে যাবে তখন আমার এটা ভাঙতে সুবিধা হবে, কোনো রকম তেরা বেঁকা হয়ে ভাঙবে না। তো যাই হোক, এখন আমি স্কেল দিয়ে সুন্দর করে লাইন করে দিলাম। আর এখন আমি এটাকে একদম ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। অনেকেই আছেন যে দেশি ধনিয়া পাতাটা শুকিয়ে গুঁড়ো করে রাখেন, সেটা কিন্তু গুঁড়ো স্বাদটাই পাবেন, মানে শুকনা স্বাদটাই পাবেন, কখনো এরকম তাজা একটা গ্রান ওটা থেকে কখনোই আসবে না। আর তাছাড়া এটা অনেক পরিশ্রমের ব্যাপার, আজকালকার মেয়েরা কিন্তু অতটাও পরিশ্রম করতে চায় না, খুব সহজ পদ্ধতিতে সবকিছু করতে চায়। তাই আমি সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এই তো বরফ হয়ে গেছে, আমি তিন চার ঘন্টা পর নামিয়ে নিয়ে এসেছি। দেখেন কীরকম শক্ত হয়ে গেছে। আর এখন আমি সেই ভাজে ভাজে চাপ দিচ্ছি আর ভেঙে যাচ্ছে। কি সুন্দর আইডিয়া দেখেছেন, একদম পারফেক্ট। এভাবে যদি আপনি করে নেন তাহলে বছরের পর বছর খেতে পারবেন, কোনো রকম আপনি ধনিয়া পাতা কিনে খেতে হবে না, আর আপনার অনেক হাজার হাজার টাকাও বেঁচে যাবে। এই তো একটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। কালারটা এখন যেমন আছে রান্নার পরও কালারটা ঠিক তেমনই থাকবে, কোনো রকম সবুজ কালারটা বদলাবে না। এখানে কোনো রকম জিপলক ব্যাগের দরকার নেই, আপনি চাইলে পলিথিনটা মুড়িয়ে রেখে দিতে পারেন, আবার চাইলে বাটিতেও রেখে দিতে পারেন। তবে ফ্রোজেন খাবার খাওয়ার একটা পদ্ধতি আছে, আপনি এটাকে কখনোই নিচে নামিয়ে রাখবেন না, যতটুকু প্রয়োজন হবে অতটুকু বের করে সাথে সাথে আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিবেন, তাহলেই ভালো থাকবে বছরের পর বছর। কেমন লাগলো আমার এই ফ্রোজেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।